আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠিকমতো পায়খানা না হওয়া মারাত্মক একটি সমস্যা। পায়খানা শক্ত হলে পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হতে পারে অথবা বিভিন্ন সংক্রমণ হতে পারে বা পাইলস, এনাল ফিস্টুলার মতো ভয়াবহ রোগে আক্রান্ত হতে পারে। আবার অনেকে আছেন যাদের 3 থেকে 5 দিন বা 7 দিন পর পর পায়খানা হয়। এমন অনিয়মিত পায়খানাকে রেগুলার করতে অথবা কষা পায়খানা নরম করতে যে ওষুধটি ডাক্তাররা বেশিরভাগ লিখে থাকেন সেটি হচ্ছে avolac syrup. সিরাপের কার্যকারিতা, কোষ্ঠকাঠিন্য রোগের ক্ষেত্রে এটি কিভাবে খেতে হবে এবং এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং সিরাপটির মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, গুরুত্বপূর্ণ ওষুধসমূহ পরিচিতি এবং মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
avolac সিরাপটি বাজারে নিয়ে এসেছেন অ্যারিস্টো ফার্মা লিমিটেড।
যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন বা পায়খানা প্রতিদিন হলেও ক্লিয়ার হয় না, তাদের জন্য এই সিরাপটি বেস্ট। পায়খানা শেষে পায়ুপথ অনেকের জ্বালাপোড়া করে, এমন সমস্যায় কোনো ওষুধে বা অনেক চিকিৎসার পরেও সেই কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা ভালো হচ্ছে না, তাদের জন্য মূলত এই সিরাপটি। আবার অনেকে 3 থেকে 7 দিন পর পর পায়খানা হয়, আর পায়খানা হলেও পায়ুপথ ছিঁড়ে গিয়ে পায়খানার সাথে রক্ত আসে, মলত্যাগ শেষে অসম্ভব রকমের জ্বালাপোড়া অনুভূতি হয়, ঠিকমতো পায়খানা না হওয়ার কারণে পেট ফাঁপার সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, পেট জ্বালা বা দুর্গন্ধ, গ্যাস সৃষ্টি হওয়া ইত্যাদি সমস্যায় প্রায়ই ভুগে থাকেন। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে এই সিরাপ হতে পারে আপনার আরোগ্য লাভের সর্বোত্তম উপায়। কোষ্ঠকাঠিন্য রোগের প্রাথমিক চিকিৎসা হচ্ছে আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, সালাদ, ফলমূল, পর্যাপ্ত পরিমাণ তরল খাবার এবং ব্যায়াম ইত্যাদি। যারা এইসব সবজি জাতীয় খাবার কম খান বা যাদের হাইজেনিক খুবই বাজে, মূলত তারাই কোষ্ঠকাঠিন্য সমস্যায় বেশি ভুগে থাকেন। এবার আসুন জানা যাক পায়খানা কষার সমস্যায় এই সিরাপটি আপনি কিভাবে খাবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তাররা সাধারণত 3 থেকে 6 চামচ করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন এবং 14 বছরের নিচের শিশুদেরকে দৈনিক 3 চামচ করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। 1 থেকে 3 বছরের শিশুদেরকে 1 থেকে 2 চা চামচ করে দিনে একবার খাওয়াতে পারবেন। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করা উচিত, কারণ তিনি রোগীর শারীরিক কন্ডিশন দেখে ওষুধের সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন। সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া ও প্রতি নির্দেশনা সম্পর্কে একটু জানা যাক। এই সিরাপ খুবই সুসহনীয় একটি ওষুধ। আর যারা ল্যাকটোজ জাতীয় ওষুধের প্রতি অতি সংবেদনশীল আছেন তাদের ক্ষেত্রে এই সিরাপটি অনুমোদিত নয়। সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াও খুবই সামান্য। চিকিৎসার শুরুর দিকে হালকা পেট ফাঁপা, অন্ত্রের সংকোচন বা পেটের অস্বস্তি হতে পারে। অনেক সময় মাত্রাতিরিক্ত খেলে ডায়রিয়া বা শরীরের ইলেকট্রোলাইটের ঘাটতি দেখা দিতে পারে। এই সমস্যাগুলো সাধারণত এমনি এমনিতেই ভালো হয়ে যায়, তবে যদি সমস্যা তীব্র আকার ধারণ করে তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নিন। সিরাপের প্রেগনেন্সি ক্যাটাগরি বি, তাই গর্ভাবস্থায় ও স্তনদানকালীন এবং সিরাপের প্রয়োজন হলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। 100 মিলি সিরাপের বাজার মূল্য হচ্ছে 140 টাকা এবং 200 মিলি সিরাপের বাজার মূল্য হচ্ছে 250 টাকা। এটি সাধারণত যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। আর ওষুধ কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় ব্যবহৃত সিরাপ সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল ওষুধ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।